পানির বোতল ঠান্ডা সাইডে দাঁড় করানো আছে, কেউ দেখতে পাচ্ছে না। আপনি যদি বাথরুম ঘরে ঢুকে এক গ্লাস পানি যদি পান করে নেন, কেউ দেখতে পাবে? তবু আপনি পান করেন না, কার ভয়ে? আল্লাহর ভয়ে। ইফতার সাথে নিয়ে বসে আছেন সামনে, শুধু মসজিদের দিকে কানটা পড়ে আছে কখন আজানের শব্দটা আসবে। খিদে লেগেছে খুব, পিপাসা লেগেছে খুব, খাজুর, দই, মিষ্টি, কলা, আপেল, বেদানা সব আছে, খেতে পাচ্ছেন না, কার ভয়ে? আল্লাহর ভয়ে। আল্লাহ বলছে আমাকে এত ভয় করেছিস বান্দা, লা, তোমাদেরকে আমি ওই জান্নাতের ভিতরে স্পেশাল মেহমান হিসাবে তোমাদেরকে রাখবো, ওই জান্নাতে কাউকে ঢুকতে দেব না। তার নাম হচ্ছে রাইআন। রাইআন, রাইহান নয়, রাইআন, রাইহান নয়, রাইআন। আচ্ছা, এইবার আপনাকে একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই জান্নাতের তাহলে একটা কোয়ালিটি দেখলেন, জাহান্নামের এবার আযাবের কোয়ালিটিটা দেখুন। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু, এই নবীজির নাম শুনলে সাল্লাল্লাহু সাল্লাম বলতে হয়, মুখ বন্ধ রাখবেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী তিনি বলছেন, আমার চাচা মারা যাচ্ছেন। চাচাকে আবু তালেব। আবু তালেব মারা যাচ্ছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার কাছে গিয়ে বলছে, চাচা যান একবার শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহটা বলো, তারপরে দেখো কিয়ামতের মাঠে আমি তোমার পক্ষে কিছু করতে পারবো। চাচা মারা যাচ্ছেন। এই সময় আবু লাহাব, উতবা, সাইবা সবাই এসে বলছেন, আবু তালেব কি খবর? সারা জীবন আমাদের তিনশো ষাটটা দেবদেবীর পূজা করে গেলে, আর মরণের সময়তে তুমি তোমার আল্লাহকে মানবে, তোমার ভাইপোর কথা শুনবে? কখনোই নয়। চাচা ভাতিজার কথা চলছে, আর বেঈমান আবু জেহেল আবু লাহাবের সঙ্গে কথা চলছে। এই সময় আল্লাহ তাআলা বলছে নবীর চাচার টাইম শেষ, কলমা বলা হলো না। আল্লাহ নবী নিজের জবানে বলছেন, কি বলছেন? যে আমার চাচাকে জাহান্নামের সব থেকে হালকা আযাব দেওয়া হবে, দুটো লোহার জুতাকে গরম করে আমার চাচার পায়ে পরিয়ে দেওয়া হবে, তার ফুটন্ত, তার গরমের কারণে আমার চাচার মাথার মগজ টকবক টকবক করে ফুটবে। এটা হচ্ছে জাহান্নামের সব থেকে হালকা আযাব, সব থেকে লো কোয়ালিটির আযাব। দুটি লোহার জুতো পরিয়ে দেওয়া হবে। এখান থেকে দুটো শিক্ষা পেলেন। এক, জাহান্নামের সব নিম্নতমের আযাব হচ্ছে লোহার দুটো জুতো গরম পায়ে পরিয়ে দেওয়া হবে। দুই, নবীর চাচা হয়েও কোন রকমের সাবসিডি পাওয়া যাবে না। আরে নবীর চাচা হয়ে বাঁচা যায় না, আরে বলছে হুজুর বাঁচাবে, তোমার হুজুরেরই বারোটা বাজাবে কিয়ামতের মাঠে।
নবীর চাচা হয়ে বাঁচা যায় না, আর এ বলছে আমার হুজুর বাঁচাবে। কিসের হুজুর তোমার? কে তোমাকে বাঁচাতে পারে? কেউ বাঁচাতে পারে না। আরে সারা পৃথিবীর সব থেকে বড় হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মানুষটি যখন আপন চাচাকে বাঁচাতে পারে না, তোমাকে কি করে বাঁচাবে? অবাক লাগে শুনতে। জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জীবনে মসজিদে যায়নি, এতবার মসজিদ থেকে বলা হয়েছে হাইয়া আলাস সালাহ, মসজিদে এসো, জীবনেও আল্লাহর ঘরে দিনে পাঁচবার ডেকেছে, যায়নি। অথচ ওই লোকটা যখন মরেছে, ইমাম সাহেব তখন মাইকে চারবার করে বলছে এগারোটা তিরিশে জানাজা। কেন তুমি বলতে গেলে? সারা জীবন আল্লাহর ঘর থেকে ওকে ডাকা হলো, গেল না, আর ও মারা গেল, ওর কথাটা মাইকে বলতে হবে? এ কি চকলেট বিক্রি করা আর আইসক্রিম ওয়ালাদের মাইক নাকি মসজিদের মাইকটা? এ তোমার মতো একটা বদমাশ লোক মরে গেল, আগে ওর নামটা মাইকে বলতে হবে? ষাট বছর যাবত তোমাকে মুয়াজ্জিন ডেকেছে, এক দুই বছর না, ষাট বছর, একবারও তুমি মুয়াজ্জিনের ডাকে আল্লাহর ঘরে পৌঁছাওনি। আর এই লোকটা মারা গেছে, মুয়াজ্জিন মিষ্টি করে বলছে এগারোটা দশে মাটি হবে। ওর মাটি হবে তুমি কেন বলতে গেলে? ষাট বছর মুয়াজ্জিন ডাকছেও যায় না। মারা গেল লোকটা, আর ইমাম সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে জানাজার সামনে বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই বলছে ওয়ালাইকুম। ইমাম সাহেব কাঁদছে আর কি, ও নিজের বাপ মরে গেলে কাঁদে না, ওর মা অসুস্থ কাঁদে না, অথচ এই গ্রামের সব থেকে ধনী লোক, তার বাপ মারা গেছে, ও খুব কাঁদছে। কাঁদছে কেন? যাতে ওর বেটাদের মনে দয়া হয়ে কিছু মাল করিয়ে দেয়, মানে ঢং করে কাঁদছে। বলছে আমাদের সাইফুল চাচা মারা গেছে, খুব ভালো লোক ছিল, দোষের দোষ শুধু নামাজ পড়তে পারেনি, আপনারা আল্লাহর রাস্তে ক্ষমা করে দেবেন, আর ঋণ টিন কেউ করে থাকলে একটু মাফ করে দেবেন, রব্বানা আতেনা। সব ঢং, সব মিথ্যা কথা। ওর বাপের জন্য কাঁদে না, ও সাইফুলের বাপের জন্য কাঁদছে কেন? তার মানে বিজনীতে পাক্কা ওর ঢঙের কান্না। কি বলছি বুঝতে পারছেন না? কেঁদে দিল খুব জুত করে। ফেরেশতারা তো বাঁশ রেডি করছে, তুই যত কাঁদবি বাঁশ তত চাঁচছি তেল দিয়ে। জীবনে কোনোদিন তুই মসজিদে আসুনি আর কেঁদে পার করে দিতে চাইছো, অত সহজ? আল্লাহর ভাষা শুনুন, আপনার ভিতরে যদি কলিজা থাকে, আপনার ভিতরে অন্তর বলে যদি কিছু থাকে, আপনার যদি মানুষত্ব বলে কিছু থাকে, তাহলে আপনি আল্লাহর ভাষা শুনুন। আল্লাহ তাআলা বলছেন পবিত্র আল কোরআনে, মা সালাকাকুম ফি সাকার। একজন জান্নাতি একজন জাহান্নামীকে জিজ্ঞেস করে বলবে, ভাই কি ব্যাপার, স্টেজে পাশাপাশি বসেছিলাম, আমি বক্তব্য দিচ্ছিলাম, তুমি হলুদ পাঞ্জাবি পরে বসেছিলে, তুমি ভাই জাহান্নামী, আমি কেন জান্নাতে? বোঝানোর জন্য বলছি। তখন ওই লোকটা বলবে, কলু লাম নাকু মিনাল মুসাল্লিন। ভাই জাহান্নামে এসেছি শুধু একটাই কারণ, আমি নামাজি ছিলাম না তাই। তার মানে বোঝা গেল নামাজ না পড়লে স্থান কোথায়? জাহান্নাম। আলহামদুলিল্লাহ এখানে যারা আছে চকসুখদেবপুর না কি বলছে, এখানে সবাই নামাজি, প্যান্ডেলে যারা আছেন, তাই তো? কই কারা কারা পড়েন হাত তুলুন তো। পাঁচ ওয়াক্ত জুম্মার দিনের লোক তুলবেন না, পাঁচ ওয়াক্ত কারা? তাহলে মানুষ জাহান্নামের পথে হাঁটছে। আল্লাহর কসম করে বলছে, আপনার উপর আমার কোনো রাগ নেই ভাই, আপনাকে তো আমি চিনি না, চিনি বলুন? চিনি না। আমার কষ্ট এই জায়গায় যে আপনি যখন ভুল পথে হাঁটছেন, আমাকে একটু রাস্তাটা দেখিয়ে দিতে হবে কি হবে না? হবে। আর আপনার বন্ধু হচ্ছে সেই যে আপনি বেঁচে থাকা অবস্থায় আপনার ভুলগুলোকে ধরিয়ে দেয়, সে হচ্ছে অরিজিনাল বন্ধু। আর আপনার শত্রু হচ্ছে সেই আপনি মারা যাবার পরে আপনার পিছনে বলবো আব্দুল্লাহ ভাই মারা গেল, বেনামাজি লোক ছিল, অথচ জীবনে বেঁচে থাকা অবস্থা আমি বলিনি যে ভাই হাত দুটো ধরে বলছি তুমি আল্লাহর ঘরে এসো, বলতে পেরেছিলাম? বলতে পারিনি। দশটা লোক বলুন তো আজকে থেকে নামাজ ধরে যাব পাঁচ ওয়াক্ত। আপনি নামাজ পড়তেন তো? পড়তেন তো হাত তুলছেন কেন? আপনি পড়েন না এরকম দশটা লোক তুলুন তো দেখি। অত সহজ নয় গোলাম হোসেন, অত সহজ নয়। কই দশটা লোক বলুন তো দেখি আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ধরে যাবো ইনশাল্লাহ। আছেন কেউ? তুমি নামাজ পড়তে না? আজকে থেকে ধরবে। এই জলসার যা খরচা হয়েছে ভাববেন এটাই লাভ, যারা জলসা দিয়েছেন। আর যারা জলসা কমিটি তারা সব নামাজি তো, এরা সব নামাজ পড়ে তো। এই গ্রামের ইমাম সাহেব কে আছেন ভাইজান? কয় আপনি তো ভালো বলতো, আপনি কমিটির লোক নামাজ পড়ে তো? কেউ কেউ পড়ে আর কেউ কেউ পড়ে না। হ্যাঁ, তাহলে আশ্চর্য ব্যাপার। একটা কথা আছে আমাদের দেশওয়ালি ভাষাতে, যার বিয়ে তার পাত্তা নেই, পাড়া প্রতিবেশীর ঘুম নেই। হ্যাঁ, এই যে জলসাটা দিচ্ছে মানুষকে ভালো করার জন্য তো, হ্যাঁ, তো নিজেকে তো আগে ভালো হতে হবে। হ্যাঁ, ঘটনা কেমন জানেন তো? কিছুদিন আগে দেখছি মালদার এই সাইডে শাহরুখ খান দেখছি একটা রড নিয়ে এইরকম করে দোমড়াচ্ছে, দোমড়াতে পারছে না, আর পাশে লিখছে একশো পার্সেন্ট মজবুতি, যে খরিদেগা ওহি চিনেগা, যে কিনবে ও মালই চিনবে, তাছাড়া আর কেউ চিনবে না। খুব অ্যাডভার্টাইজ দিচ্ছে আর বলছে একশো percent sure, Tata steel, Shyam steel, অমুক তমুক হাবি যাবি। অ্যাডভার্টাইজ দিচ্ছে কে? শাহরুখ খান। অথচ শাহরুখ খানকে যদি বলা হয় যে মশলা দিয়ে কোনোদিন রড গেঁথে দেখেছ?
জানি না, রড চেনি না, চেনে? কোনোদিন দুমড়ে দেখেছে? দেখেনি। কিন্তু অ্যাডভার্টাইজ দিচ্ছে কিছু মালের জন্য। আজকে গোটা সমাজ অধঃপতনে। বক্তা মাল কামাতে এসেছে, ভালো করে বুঝবেন। সভাপতি ও একটা উদ্দেশ্য নিয়ে এসেছে। এই জলসা যারা দিচ্ছে এরা ভাবছে কিছু টাকা পয়সা উঠবে, মসজিদ চালাবো, ভালো করে বুঝবেন। সবাই ধান্দায় ঘুরছে, মানে সবাই আমরা দিচ্ছি ধর্মেরই অ্যাডভার্টাইজ, কিন্তু আদৌ আমরা কেউ জানি না এই ব্যাপারটা, শুধু অ্যাডভার্টাইজই দেওয়া হচ্ছে। ওই জন্য কাজী নজরুল একটা কথা বলেছে, মন্দির মসজিদে বড় পীর সেজে মৌলবি আর পুরোহিত, কথায় কথায় ধর্মের বাণী, কর্মেতে বিপরীত। সবাই আমরা, সমাজ কি করে পরিবর্তন হবে? সবাই তো ভুল পথে আছে, বক্তা উল্টো পথে, কমিটি উল্টো পথে, শ্রোতা উল্টো পথে, তাই না? চলুন ভাই, আজকে আমিও সংশোধন হই, আপনিও হন, কমিটিও হোক, সবাই আমরা সংশোধন হই ইনশাল্লাহ। এই কমিটির কারা আছে কই দুই চারজন বলো যে আজকে থেকে নামাজ ধরবো। আপনি ধরে যাবেন আজকে থেকে পাঁচ ওয়াক্ত? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর মসজিদের সম্পাদক আমার খুব ভালো মানুষ, ভালো সম্পর্ক হয়েছে, কি নাম হয়? জয়নাল ভাই। ও আছে এখানে? ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো? ওই জয়নাল ভাইকে দেখবে না আপনি সবাই দেখবে, এই যে ও মসজিদের সভাপতি। তা মসজিদের সভাপতি যদি নামাজ না পড়ে মুসল্লি হয়, বিচার আপনারা করুন। জয়নাল ভাই ভাবছেন হয়তো আমার অপমান করছে, আল্লাহর কসম আপনার সঙ্গে ভালো সম্পর্ক, ভালোবাসা দিয়ে বলছি, আপনি রাগ করবেন, আপনাকে খুব ভালোবাসি আমি, ওই জন্য আপনাকে বলছি ইনশাল্লাহ নামাজ ধরে যান আজকে থেকে। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওর একটা ছেলে ভালো পড়াশোনা করছে, আল্লাহ তাকে বড় জায়গায় পৌঁছাক, বলুন আমিন। তাহলে দুজন নামাজি হয়ে গেল, তিনজন, পিছনে একজন, এখানে তিনজন হলো, তা আর হবে না? আরে পাগল লোক টাকা কালেকশন করে, আমি তো তোমার জান্নাত পৌঁছে দিচ্ছি, আমি তো টাকা কালেকশন করছি না, করছি না। চলুন, নামাজ পড়বেন না পড়বেন আপনার বিষয়, আমার দায়িত্ব আমি বলে দিলাম, এটা আমি বলে দিলাম। চলুন, আপনাকে এবার দুটো জিনিস আমি দেখাতে চাচ্ছিলাম, ওই কথা বলতে বলতে, সেটা হচ্ছে জাহান্নামের আযাবের কোয়ালিটি কেমন। সব থেকে লো কোয়ালিটির আযাবের নাম কি? জুতো পায়ে পরিয়ে দেওয়া হবে, তার তাপে মগজ ফুটবে টকবক করে। আর জান্নাতের যে যেমন আমল সে তেমন, তাই তো? এবার আপনাকে সহজ করে বোঝাই। আচ্ছা, পৃথিবীতে জান্নাতের কোয়ালিটি কেমন, এটা মেনটেন্স কেমন করে করা হয়, বা আল্লাহ কি পজিশনে ফয়সালা করবেন, এটা বুঝবেন কেমন করে? আপনাকে একটা জিনিস ছোট্ট করে দিয়ে বোঝাই। আপনি মালদা থেকে দিল্লি যাবেন, তা ট্রেনের টিকিট কেটেছেন, তা ট্রেনে দেখবেন তিনটে কোয়ালিটির টিকিট পাওয়া যায়। এক, চালু টিকিট যেটা বলে জেনারেল কম্পার্টমেন্ট, তিনশো টাকা দাম, গুতোগুতি করে যেতে হয়, এর ঘাড়ের উপরে ওর মাথা, ওর মাথার উপরে ওর ঠ্যাং, কেউ বাথরুমে, কেউ সিটের তলায়।
এ তিনশো টাকা দাম। আবার দেখবেন ছশো টাকার একটা টিকিট পাওয়া যায়, যার নাম রিজার্ভেশন, কনফার্ম সিট। আপনি আরাম করে বসে ঘুমাতে ঘুমাতে যাবেন, শুয়েও যাবেন। আবার আপনি যদি দু হাজার টাকা দিয়ে টিকিট কাটেন, এসিতে করে যাবেন। একটাই ট্রেন, একই ড্রাইভার চালাবে, একই গতিতে চলবে, একই জায়গা থেকে ছাড়বে, একই টাইমে পৌঁছাবে, সবকিছুই এক, কিন্তু যেমন মাল তেমন আরামে যাবেন। তিনশো টাকা মাল দিয়েছেন, গুতোগুতি করে যাও। ছশো টাকা একটু আরামে যাও। দু হাজার টাকার একদম এসিতে ভিআইপিতে শুয়ে শুয়ে যাও। তার মানে বোঝা গেল মাল যেমন আরাম তেমন, ঠিক তেমন এখানে আমল যেমন ওখানে আরাম তেমন। কি বলছি বুঝতে পারছেন না? আমল যেমন হবে ওখানে আরাম তেমন হবে। চলুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটা কথা বলছেন কোরআন মাজিদ থেকে আপনাকে বলি। আল্লাহ তাআলা বলছেন আযাবুন আজিম, অবশ্যই জাহান্নামীদের জন্য রয়েছে বড় আযাব। আজিম মানে বড়। আরেকটা আল্লাহ তাআলা কথা বলছেন আযাবুন আলিম, নিশ্চয়ই জাহান্নামীদের জন্য রয়েছে শক্ত আযাব। আল্লাহ আবার বলছেন আযাবুম মুহিন, নিশ্চয়ই জাহান্নামীদের জন্য রয়েছে লজ্জাজনক আযাব। কটা আযাব হলো? কয় কোয়ালিটির? তিন কোয়ালিটির। এইটা আপনি কি করে ডিভাইডেড করবেন, কি করে পার্থক্য করবেন? এখানে পাপও আছে এরকম হাজার কোয়ালিটির। কিছু পাপ আছে দেখবেন মানুষ করলে খুব আনন্দ পায়, খুব শান্তি পায়। যদি বলছেন পাপ করলেও শান্তি তৃপ্তি পায়, হ্যাঁ পায়। আজ থেকে তিরিশ বছর পিছনে যান, গাজোলে একটা সিনেমা হল ছিল, মাইক নিয়ে পাড়ায় পাড়ায় হাঁকতে আসছো, উত্তম কুমার সুচিত্রার দেখার মতো বাংলা ছায়াছবি, টিকিটের দাম পাঁচ টাকা, গাড়িতেও টিকিট পাওয়া যাবে, কাউন্টারেও পাওয়া যাবে। আগে এরকম হতো না? হতো। সেই দিনই আপনার তেরো চোদ্দ বছরের শালি এসেছিল আপনার বাড়ি ঘুরতে। আপনার দুলাভাই হয়েছেন আপনি নতুন নতুন, শালিকে বলছেন যাবে টিকিট কাটবো, যাবে? হ্যাঁ চলো, আমি কোনোদিন দেখি নাই, চলো দেখে আসি। দুজনে সিনেমা হলের ভিতরে ঢুকে গেলেন, হলে পুরো অন্ধকার, তিন ঘন্টা সিনেমা। ষোলো বছরের শালি পাশে বসে আছে, গায়ে গা লাগাচ্ছেন, বারবার এরকম এরকম করছেন। আচ্ছা তখন আপনার কি মনে হবে বলুন তো? শালা সিনেমা তিন ঘন্টার কেন, ছ ঘন্টার কেন হলো না? এটা মনে হবে কি হবে না? ওই কারেন্ট বসে আছে পাশে। আচ্ছা বলুন তো আপনি মনের দিক দিয়ে তৃপ্তি পাচ্ছেন কি পাচ্ছেন না? কথা বলুন। অবশ্যই পাচ্ছেন তৃপ্তি। সিনেমা তো আপনি দেখছেন, আপনি সিনেমা করছেন। হ্যাঁ? আচ্ছা বলুন তো আপনি তৃপ্তি পেলেন, এটা নেকি হলো না গোনা হলো? গোনা হলো। তার মানে কিছু পাপ আছে যে পাপগুলো করলে মানুষ তৃপ্তি পায়, তারপরেও সেটা মারাত্মক বড় পাপ।
তারপর দুই, আর কিছু পাপ আছে যেগুলো করলে পরিশ্রম করা লাগে। যদি বলছেন কেমন করে মরিছে, পরিশ্রম পাপ কোথায়? হ্যাঁ, কাল ঘাম ছুটে যাবে। পাশের গ্রামে একটা লোকের বাড়ি থেকে রাতে দু বস্তা ধান চুরি করেছেন, তা সাইকেলে একটা মাঝখানে ঢুকিয়েছেন, একটা পিছনে কেরিয়ারে দিয়েছেন। তা ঠেলে ঠেলে আস্তে আস্তে সারা মাঝখানে রাস্তাতে এসে সামনের চাকাটা ফাটাম করে পাংচার। এমন অবস্থা, দুই বস্তা ধান পাংচারওয়ালা সাইকেল নিয়ে আপনি আসতে পারবেন? পারবেন বলুন? পারবেন না। এমন অবস্থা, না সাইকেল ফেলে দিয়ে পালাতে পারছেন, আর না ধান ফেলে দিয়ে পালাতে পারছেন। বাড়ি পর্যন্ত আসতে গেলে আপনার কল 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 করে ঘাম ছুটবে। বলুন তো নেকি হলো না গোনা হলো? গোনা হলো। তাহলে কষ্ট হলো, গোনাও হলো। আর একটা পাপের কোয়ালিটি বলি আপনাকে। অ্যাক্সিডেন্টে একটা লোক মারা গেছে হাই রোডে। ছেলেটা কেরালায় কাজ করতো, টাকা পয়সা আল্লাহ দিয়েছে, ইনকাম করতে শিখেছে, এক দু বছর হয়েছে, বাড়ি বিশাল একটা করছে। তা নেমেছে হাই রোডে, ফাটাম করে একটা ট্র্যাক্টর এসে ওর বুকের উপর দিয়ে চালিয়ে দিল। লাশটাকে তুলে বাড়ি আনা হলো। তা পাড়ার মেয়ে ছেলে এসে বলছে, আল্লাহ তোরা চোখ নাই, যেই ছেলেটি ইনকাম করতে শিখলো তাকেই তুলে নিলি কেন, ওর কানা ভাইটাকে দেখতে পেলি না? মেয়ে ছেলেরা কানতে কানতে বলছে। আবার কানতে কানতে অনেক সময় মেয়ে ছেলেরা বলে পাড়ার, আল্লাহ তুই এত বড় নিষ্ঠুর, এই দুধের বাচ্চার মাটাকে তুলে নিলি, এবার বাচ্চাটার কি হবে, ওই বুড়িটাকে নিতে পারতিস। বলে কি বলে না? বলে। আচ্ছা আপনি এটা কি জানেন যে এটা কত বড় পাপের কথা আপনি বললেন? এই যে তার কবে মৃত্যু, তা কাকে কে কখন আল্লাহ ডাকবে এটা কে জানে? কে? আল্লাহ জানে। তুমি এ কথাটা বললে মানে মারাত্মক পাপ কাজ করে দিলে। তোমাকে এটা বলতে হতো যে আল্লাহ যেটা করে নিশ্চয়ই কোনো কল্যাণের জন্যই করে। বুবু স্বামীটা মারা গেছে, তুমি ধৈর্য ধরো, আল্লাহ তোমার ধৈর্য দিক। বাপ তোমার মেয়েটা মারা গেছে, তুমি একটু ধৈর্য ধরো বাপ, আল্লাহর মাল আল্লাহ নিয়ে নিয়েছে। এ কথাটা বললে ঠিক ছিল, তুমি কেন এসে এটা বলতে গেলে, আল্লাহ ওকে কেন লিলি? এই কথা বলার কি অধিকার আছে বলুন তো? এটা কোনোদিন আমরা পাপ মনে করি? কোনোদিন পাপ মনে করি? কোনোদিন করি না। লোকালের মতো চলছে কথাগুলো। ওই জন্য আপনাকে আমি জান্নাতের ভিতরে শ্রেষ্ঠ জান্নাত, তার নাম ফেরদাউস। আল্লাহ কোরআন মাজিদে একটা সিরিয়াল দিয়েছে যে এই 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 কাজগুলো যারা করবে তারা ডাইরেক্ট ফেরদাউসে থাকবে। আল্লাহ বলে দিয়েছে। আমি ওটার কোরআন মাজিদ পড়বো আর বাংলাটা বলে দেবো। আর একটা জাহান্নামের কথা আমি আপনাদেরকে বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এই লোকের জন্য জাহান্নাম একদম অবধারিত বলে ঘোষণা করে দিয়েছেন। কোনটা আগে বলি, জান্নাত না জাহান্নাম? না জাহান্নামটা আগে বলি। লাস্টের দিকে মন খারাপ করে ঘরে গেলে অসুবিধা আছে। ফেরদাউসেরটা লাস্টে বলে দেবো যদি সময় থাকে। প্রথম জাহান্নামেরটা বলি, কারা কারা জাহান্নামে যাচ্ছে খুব মন দিয়ে শুনে রেখে দেন ভাই। আপনি যদি এই দলে চলে যান আজকে থেকে বার হয়ে চলে আসুন, ইনশাল্লাহ বার হয়ে যাব, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এক, আল্লাহ তাআলা বলছেন, আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। নবী আপনি কি তাদেরকে দেখেছেন যারা কিয়ামতের দিবসকে মিথ্যা মনে করে? কিয়ামত হবে এটা আমরা বিশ্বাস করি কি করি না? করি। আল্লাহু আকবার। আপনি শুধু শুনতে থাকুন কিয়ামতের মাঠটা কত কঠিন হবে। আপনারা জানেন যে কিছুদিন আগে সিরিয়া তুরস্কের মাটিতে একটা ভূমিকম্প হয়েছে। বিজ্ঞানীরা বলছে যে মাটি থেকে আট কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি। এই মাটি থেকে আট কিলোমিটার নিচে ভূমিকম্পটা মূল হয়েছে। তার ফলশ্রুতিতে উপরের বিল্ডিং গুলো ঝরঝর ঝরঝর করে ঝরে গেল, কত নিরীহ মানুষ মারা গেল। আল্লাহু আকবার। হয়েছে কতক্ষণ? চল্লিশ সেকেন্ড। চল্লিশ সেকেন্ড। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের ভিতরে বলছেন, ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরযু আসকালাহা। অবশ্যই কিয়ামতের দিনের যে ভূমিকম্প, মাটির তলা থেকে সম্পদ বার করে দেওয়া হবে। তুরস্কে যেটা হয়েছে এইভাবে কেঁপেছে পৃথিবীটা। আর কিয়ামতের দিনে ভূমিকম্প হবে, ঢালাই মেশিন বুঝেন তো আপনারা, ঘর বাড়ি ঢালাই করে মাল কেমন করে মাখায়, ঠিক তেমন করে মাখানোর মতো কিয়ামতের মাঠ হবে। চলুন কিয়ামতের মাঠটার দৃশ্যটা আপনাকে ঘুরিয়ে আনি। অনেক বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মাঠটা থেকে একবার ঘুরে আসা যাক, কিয়ামতের মাঠ কেমন। এই দেখুন আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহু আকবার। একজন মহিলা আর একজন পুরুষ, একজন পুরুষ সব থেকে বেশি ক্ষমতাবান যদি হয়, সে তার শরীরের কষ্ট সহ্য করতে পারে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এর থেকে বেশি কষ্ট সহ্য করতে পারে না। কোন পুরুষের পক্ষে সম্ভব নয়। সারা পৃথিবীতে যত প্রাণী আছে, কোন প্রাণী ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা বা ডিগ্রি সেলসিয়াস ক্ষমতা সহ্য করতে পারে, তার মধ্যে তার নাম মানুষ। আর মানুষের মধ্যে দুটো লিঙ্গ, একটার নাম পুরুষ, একটার নাম নারী। কিন্তু নারী পুরুষের থেকেও দশ গুণ বেশি, অর্থাৎ ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস সে তার শরীরে বেদনা কষ্ট সহ্য করতে পারে। পুরুষ পারে কতটা? ওর থেকে দশ পার্সেন্ট কম ক্ষমতাবান। পুরুষের থেকে নারী কত পার্সেন্ট ক্ষমতাবান বেশি? দশ পার্সেন্ট। তার প্রমাণ, মেয়েরা যখন বাচ্চা জন্ম দেয় ওই দৃশ্যটা দেখলেই বোঝা যায়। আল্লাহু আকবার।
একটা মেয়ের বাচ্চা জন্ম দেওয়া কত কঠিন। আপনি আপনার স্ত্রীকে, আপনি আপনার বেটিকে, আপনি আপনার বৌমাকে, আপনি আপনি কোনো মেয়েকে জিজ্ঞাসা করে বলবেন, মা কত কষ্ট রে মা, বলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। আল্লাহু আকবার। গর্ভবতী মায়েরা সেদিন দাঁড়িয়ে থাকবে, তার বাচ্চা এমনিতে নিচের দিক দিয়ে হয়ে যাবে, বুঝতে পারবে না। এর নাম কিয়ামতের মাঠ। আল্লাহ বলছেন পৃথিবীতে সব থেকে মায়েরা সন্তানদেরকে বেশি ভালোবাসে, কুকুরও তার বাচ্চাকে বেশি ভালোবাসে, হাতি ঘোড়া শ্রীগাল তার বাচ্চাকে ভালোবাসে, মানুষও তার বাচ্চাকে ভালোবাসে, বাসে না? আল্লাহ তাআলা বলছেন মা তার বাচ্চাকে দুধ পান করাতে সেদিন ভুলে যাবে। পায়ের কাছে এসে বলবে, মা একটু দুধ দাও না, মা বাচ্চাকে ঠেলে সরিয়ে দেবে। মানুষগুলিকে দেখতে পাওয়া যাবে মানুষ সব মাতাল, টলমল টলমল করে ঘুরছে। আল্লাহ কুরআন মাজিদে বলছেন যে অমাহুম বিসুকারা, আদেও তারা কেউ মদ পান করেনি, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আমার কঠিন আযাবের ভয়ে তারা থরথর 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 করে মাতালের মতো করে কাঁপছে। এর নাম কিয়ামতের মাঠ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা, কিয়ামতের মাঠ কেমন হবে তুমি জানো? নারী সেদিন উলঙ্গ অবস্থায় থাকবে, পুরুষ সেদিন খাতনাবিহীন, পুরুষ সেদিন উলঙ্গ অবস্থায় থাকবে, এক অপরের সামনাসামনি দাঁড়াবে। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর নবী, পুরুষ কি নারীকে দেখবে না, নারী কি পুরুষকে দেখবে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা, দেখা তো অনেক দূরের ব্যাপার, দেখা তো অনেক দূরের কথা, একজন পুরুষ যে উলঙ্গ হয়ে আছে এটাই সে বুঝতে পারবে না, একটা নারী যে কিয়ামতের মাঠে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকবে এটাই সে বুঝতে পারবে না আয়েশা, আল্লাহর আযাবের ভয়ে। এর নাম কিয়ামতের মাঠ। আল্লাহ তাআলা বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, নবী আপনি কি তাদেরকে দেখেছেন যারা কিয়ামতের প্রতিফল দিবস অস্বীকার করে? কে তারা?